বাবা, বালতিটা একটু ছাদে দিয়ে দিবি? কাপড়গুলো শুকাতে দেব। আমি পারবো না, আমি ব্যস্ত আছি। তুই তো মোবাইল টিপছিস। হ্যাঁ যাও তো, নিজের কাজ নিজেই করো। একটু দেখলেই এটা নয় তো ওটা, কাজের কথা বলো শুধু। মাকে ঝাড়ি দিয়ে এসে রুমের দরজা আটকে শুয়ে ফেসবুক করতে লাগলাম। দরজা খোলা রাখলে যখন তখন এসে আবার কাজের কথা বলবে। সন্ধ্যায় ছাদে বসে বসে চারপাশটা একটু নজর বুলিয়ে নিচ্ছি। হঠাৎই মোবাইলটা বেজে উঠল। মা, হ্যালো, কোথায় আছিস বাবা? আমি তো বলেই আসলাম আমি ছাদে যাচ্ছি, তারপরেও ঘর থেকে ফোন করার কোনো মানে হয়? ঘরে একা একা ভালো লাগছে না, আয় না একটু ঘরে। ধুর, কোথাও গিয়ে শান্তি নেই। যাচ্ছি, তবে কোনো কাজের কথা বলা যাবে না। মুচকি একটা হাসি দিয়ে মা বলল, আচ্ছা আয়। ঘরে আসলাম। মা রান্নাঘরে রান্না করছে আর আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছি। একটু পরেই আবার মা রান্নাঘর থেকে আমার কাছে এসে বলল, বাবা কিছু বলবে? রান্নাঘরের ট্যাবে জল আসছে না, একটু জল এনে দিবি ওই ট্যাব থেকে? আমি আগেই বলেছি আমায় কোনো কাজের কথা বলা যাবে না, এগুলো রান্না বান্না করা মেয়েদের কাজ, আমি ওসব করতে পারবো না, তুমি যাও তো, আমার কার্টুন দেখতে দাও। মা ভারবার মুখ করে চলে গেল। প্রায় 20 মিনিট চলে গেল। টিভির সাউন্ড একটু বেশিই দেওয়া ছিল। হঠাৎই নজর পড়ল ট্যাবের কাছে বালতি পড়ে আছে, ছিপছিপে জলও দেখা যাচ্ছে। এক বালতি জল নিয়ে আসতে পুরো রুম জল দিয়ে ভিজিয়ে দিচ্ছে। কথাগুলো বলছি আর রান্নাঘরের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু রান্নাঘরে উকি দিয়ে দেখলাম কেউ নেই। মা, মা, কোথাও কোনো সাড়া শব্দ নেই। বাইরে ট্যাবের কাছে এলাম। একটু এগোতেই আমার চক্ষু কপালে উঠল। মা মেঝেতে পড়ে আছে, চারিদিকে রক্তে লাল হয়ে আছে। দৌড়ে আসলাম মার কাছে। মা, ও মা, কি হয়েছে তোমার? মা কথা বলো। কি করব মাথায় ঠিক কিছুই আসছে না। কোলে করে নিয়ে ঘর থেকে বের হয়ে একটা টোটো নিয়ে পাশের হাসপাতালে নিয়ে আসলাম। বাবার বন্ধু এই হাসপাতালের ডাক্তার। মাকে নিয়ে আসতেই তাকে ওটিতে নেওয়া হলো। নিজের উপর আজ খুবই রাগ হচ্ছে। এক বালতি জল নিয়ে এসে দিলে কি এমন ক্ষতি হতো? মার কিছু হয়ে গেলে নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। একটু পরেই একজন নার্স এসে একটা কাগজ হাতে ধরিয়ে দিয়ে বলল, এগুলো নিয়ে আসুন তাড়াতাড়ি। আমি দৌড়ে ডিসপেন্সারিতে গিয়ে ঔষধগুলো নিয়ে আসলাম। আমি এসে দেখি আঙ্কেল ওটির বাইরে দাঁড়িয়ে আছেন। আঙ্কেল, মায়ের অবস্থা এখন কেমন? তোমার মায়ের অবস্থা খুবই খারাপ। তোমার মাকে আমি গত সপ্তাহে বলেছি ভারী কাজ না করতে, কিন্তু কে কার কথা শোনে? শরীর একেবারেই দুর্বল, ভারী কাজ থেকে দূরে থাকতে হতো তাকে। এখন সে কেমন আছে? পড়ে যাওয়ার জন্য অনেক রক্ত বেরিয়ে গেছে। যত রক্ত দরকার আমার শরীর থেকে নিয়ে নিন, আমার সব রক্ত বের করে নিন।
আমাদের ব্যাংকে কিছু রক্ত ছিল, সেগুলো দিয়েছি, কিন্তু শরীর রক্ত নিচ্ছে না। তুমি নিয়ে আসতে অনেক দেরি করে ফেলেছ। কষ্ট হলেও বলতে হচ্ছে, এখন সব উপরওয়ালার হাতে, আমাদের আর কিছু করার নেই। তবুও ডাক্তাররা শেষ চেষ্টা করছে। প্লিজ আঙ্কেল, এমন বলবেন না, আমার মাকে বাঁচিয়ে দিন। আমি ওনার সাথে কথা বলছি, এর মাঝেই সাদা কাপড়ে মুড়িয়ে এক নিথর দেহ নিয়ে নার্স বেরিয়ে এলো। একজন ডাক্তার এসে আমার কাঁধে হাত রেখে বলল, তুমি নিয়ে আসতে অনেকটা দেরি করে ফেলেছ, নয়তো হয়তো তাকে বাঁচানো যেত। আমার পুরো পৃথিবী আজ থমকে গেছে। যাকে আমি এত অবহেলা করতাম, আজ তার নিথর দেহ আমার শরীরের সমস্ত শক্তি কেড়ে নিয়েছে। দু চোখ দিয়ে অঝরে জল ঝরছে। কাঁপা কাঁপা হাতে মুখ থেকে কাপড় সরালাম। কোনো দিন ভালো করে এই মায়া মুখটা দেখা হয়নি। পৃথিবীর সমস্ত মায়া যেন এই মুখে। মা, ও মা, মা, দেখো না আমি আজ কোথাও যাইনি, তোমার কাছেই বসে আছি। চলো গল্প করি। কি হলো, গল্প করবে না? আমি আজ তোমার সব গল্প শুনবো। কোথায় কার কি হয়েছে, কোন দিন তুমি স্কুলে স্যারের বোকা শুনেছ, সব শুনবো। বলো মা, প্লিজ বলো। আমি তোমার সব কাজ করে দেব। একবার কথা বলো মা। তুমি ছাড়া আমায় বাবা বলে কে ডাকবে বলো? মা, ও মা, এভাবে অভিমান করে না মা। চোখ খোলো মা, দেখো আমি কোথাও যাইনি। আমি তোমার ফেসবুক চালানো শেখাবো তো। ও মা, কথা বলো না একবার। এভাবে কেন চুপ করে আছো? প্লিজ মা, আমার কষ্ট হয় তো। মা, ও মা, তুমি না বলতে আমার চোখের জল দেখবে, আমি নাকি পাষাণ। এই দেখো মা, আমার চোখ আজ বাঁধা মানছে না। একবার কথা বলো মা, আমি তোমায় রানী করে রাখবো, সব কিছু আমি করব, তুমি শুধু একবার বাবা বলো প্লিজ, আমায় ছেড়ে যেও না। সেদিন মা আর কথা বলেনি।